নমস্কার বন্ধুরা, ঠিক এরকম টাইপের সাবু মাখা বা ফ্রুট dessert যদি বানিয়ে নিতে চান যে কোনো উপোস বা তার উপোসের ঠিক পরের দিনের জন্য, তাহলে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। দুধটা বেশ কিছুটা সময় নিয়ে জাল দিয়ে নেব, দিয়ে দুধটাকে ঘন করে নেব। প্রথমেই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় দিয়ে দেব সত্তর গ্রাম চিনি আর দেব পঁচিশ গ্রাম পাউডার মিল্ক। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। বেশ কিছুটা সময় নিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ভালো মতো ফুটিয়ে নিয়ে ঘন করে নেব। দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে আমি দুধটাকে ঘন করে নিচ্ছি। দেখুন, দুধটা ধীরে ধীরে ঘন হয়ে আসছে। আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে দুধটা আমার ঘন করতে সময় লেগেছিল পনেরো মিনিট। তবে দুধটা বেশি সময় না নিয়ে ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জল দিয়ে ভালো মতো গুলে নিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা দুধের মধ্যে দিয়ে ঘন করে নেব। বেশ অল্প অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিতে থাকবো আর এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জলটা খুব গরম দুধের মধ্যে পড়লে দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখুন, দুধটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে গেছে। এখন এখন আমি দুধটা নামিয়ে রেখে বেশ কিছুটা সময় নিয়ে ঠান্ডা করে নেব। আর এখন আমি সাবুটা সেদ্ধ করে নেব।
দেখুন দুধটা এখন পুরোপুরি ঘন হয়ে গেছে। এখন নামিয়ে রেখে দেব একেবারে ঠান্ডা করে নেওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত ডেজার্টটা বানানো যাবে না, তাই কড়াটা সরিয়ে একদিকে ঠান্ডা করে নিয়ে এদিকে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার জল। জলটা দেওয়ার পরেই দিয়ে দেব এক বাটি সাবু বা একশো গ্রাম সাবু। এখানে এর কোয়ান্টিটি রয়েছে একশো গ্রাম। সাবুটা দিয়ে দিলাম। সাবুটা কিন্তু একদম ঠান্ডা জলেই দিতে হবে, ফুটন্ত জলে দিলে কিন্তু তেলা পাকিয়ে যাবে। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সাবুটা ভালো মতো সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন সাবুটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা সাবুটা জল ঝরিয়ে নেব। স্ট্রেনারের ওপর ঢেলে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুটা। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এর ওপর থেকে দিয়ে দেব ঠান্ডা জল। এতে করে সাবুটা খুবই ঝরঝরে একটু থাকবে, দলা বেশি পাকিয়ে যাবে না। এবার সাবুটা ছেঁকে নেওয়ার পরে এখন আমি বেশ কিছুটা সময় নিয়ে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় ডেজার্টটা কখনোই বানাবো না, ঠান্ডা করে নিয়ে তারপরে বানাবো। বেশ কিছুটা সময় নিয়ে ঠান্ডা করে নিব। এবারে দেখুন দুধটা ঠান্ডা করে নিয়ে আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার দেখুন দুধটা কতটা ঘন হয়েছে, ঠান্ডা হয়ে যেতে আরও বেশি করে ঘন হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব আগের থেকেই সেদ্ধ করে জল ঝরানো সাবু দিয়ে দেব এবং সাবুটা আমি ঠান্ডাও করে নিয়েছি। একে একে সমস্ত সাবুটা দিয়ে দেব, দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। সাবুটা দিয়ে বেশ ভালো মতো একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে দেলাটা পাকিয়ে যাবে না।
দেখুন বেশ ভালো মতো করে চামচ একটু মিশিয়ে নিয়ে এখন একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নেব। ঠিক এই প্রসেসে যদি ফেটিয়ে নেওয়া যায় তাহলে কোনো রকম দেলা এখানে থাকবে না, সমস্ত কিছুই মেল্ট হয়ে যাবে। আর দেখুন সমস্ত সাবুগুলো বেশ ভালো মতো মিশে গেছে, একটাও দলা পাকিয়ে যায়নি। এখন আমি এর মধ্যেই দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা বিভিন্ন ধরনের ফল। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটি বেদানা, আর দিয়ে দেব একটি আপেল কুচি, ঠিক এরকম সাইজ করে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ চেরি। এরপরে অ্যাড করে দিচ্ছি আঙুর। আঙুরগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দেব ব্ল্যাক আঙুর, মানে কালো আঙুর। গ্রিনটাও দিয়েছি আর ব্ল্যাকটাও দিয়েছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও খুবই টেস্টি হবে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দিয়ে ভালো মতো সমস্ত ফলগুলো মিশিয়ে নিচ্ছি। তবে কলাটা আমি আগের থেকেই কেটে রেখেছি, সেটি লাস্টে অ্যাড করব, প্রথমে অ্যাড করব না। আর এখন আমি বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, আর দেব আমন্ড বাদাম কুচি, আর সেই সঙ্গে বেশ কিছু পরিমাণ পেস্তা বাদাম কুচি। পেস্তা বাদাম কুচিটা দিলে এখানে টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। খাওয়ার সময় দু একটি যদি ড্রাই ফ্রুটস মুখের মধ্যে পড়ে, এতে করে টেস্টটাও যেমন ভালো হবে, খেতে বেশ মজাদার হবে। এখন ড্রাই ফ্রুটসগুলো বেশ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি সবশেষে অ্যাড করে দেব কলা। দুটো সিঙ্গাপুরি কলা আমি একেবারে পাতলা করে স্লাইস করে নিয়েছি। দেখুন ঠিক কোন পদ্ধতিতে আমি কেটেছি, একেবারে পাতলা স্লাইস করে রাউন্ড শেপে করেছি। এখন কলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর ফ্লেভারের জন্য আমি সবশেষে অ্যাড করে দেব এলাচ গুঁড়ো। এতে করে ফ্লেভারটা খুবই ভালো হবে। টেস্টের পাশাপাশি আমরা সকলেই একটু ফ্লেভার পছন্দ করি, তার জন্য দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো। আর অবশ্যই বন্ধুরা আপনারা একবার ঠিক এইরকমভাবে উপোসের দিনে এরকম সাবু মাখা বা সাবুর dessert তৈরি করবেন। কেউ কেউ ফ্রুট ডেজার্টও বলে থাকতে পারেন। এই ডেজার্টটা খেলে যেমন পেটটাও ঠান্ডা হবে, তেমন খেতেও বেশ মজাদার হবে। তাহলে এই ডেজার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন সমস্ত ধরনের ফল। ফলটা অবশ্য যে যেমন পারবেন দেবেন, সিজনাল যেমন ফল থাকে।
দিয়ে তৈরি করতে পারেন। খুবই টেস্টি একটি dessert, অবশ্যই বানানোর অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেজার্টের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। সেই সঙ্গে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।